সেই কবে থেকে ঘরটা বন্ধ হয়ে পড়ে আছে। বাবু কবে বিলিতে চলে গেছে। যাই বাবা, ঘরটা পরিষ্কার করি। ও বাবা, কি এটা? লাশ, লাশ! যাই বাবা, সিআইডি কে ফোন করতে হবে। লাশ!
হ্যালো,
হ্যালো, কে বলছেন?
সিডিআই টুকু টুকু সিআইডি স্পিকিং।
স্যার, এখানে একটা লাশ পাওয়া গেছে।
আমি ধুয়েই যাচ্ছি, লাশকে একটু বসতে বলুন।
আচ্ছা।
আর অভিজিৎকে ফোন করতে হবে। এসিপি বলছি।
অভিজিৎ 500 500 500।
আরে 500 টাকা তুমি পেয়ে যাবে, নতুন একটা কেস এসছে, তাড়াতাড়ি চলে এসো।
আপনি তো কদিন আগে কলা বেচছিলেন।
তুমি আসবে কি বলো?
ঠিক আছে, যাচ্ছি।
আবার দয়াকেও ফোন করতে হবে।
উঠাইয়ে না।
কোথায় আছো দয়া?
তো স্যার 150, 150 স্যার, 150।
সুটিও লাল করে দেবো, ছ্যাবলামি বার করে দেবো।
দয়া, কি একটা আওয়াজ এলো?
স্যার আপনাকে বলেছি না কতবার ভুলবার সময় ফোন করবেন না।
দয়া, সিনিয়রকে সম্মান করতে শেখো।
স্যার আপনার ওই ভিডিওটা কিন্তু আমার ফোনে এখনো আছে।
না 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 না, সম্মান না দিলেও হবে, তুমি কালকেই তাড়াতাড়ি অফিসে এসো। অভিজিৎ, কিছু বুঝতে পারলে?
না স্যার, কিছু বুঝতে পারিনি।
মালটা মনে হয় টপকে গেছে।
স্যার, সকালবেলা কিছু খেয়ে আসিনি, 20 টাকা হবে?
বাসি পান্তা এনেছি, ওখান থেকে তোমাকে কিছুটা দেয়া হবে।
স্যার স্যার, কিছু একটা গন্ধ পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি পাচ্ছি, কি একটা টোকো টোকো গন্ধ পাচ্ছি।
স্যার সকালে না হয়নি।
ওরকমই মনে হলো।
দয়া, এই ডিউটির টাইমে তুমি ছিনালিগুলো কিন্তু বন্ধ করো।
Sir gloves.
আবার গ্লাভস? বাজারে যা টান টান অবস্থা, গ্লাভস কেনার আর পয়সা জোটেনি। হ্যাঁ, দেখা হয়ে গেছে।
মালটাকে কি সিআইডি বানালো রে?
দয়া, অভিজিৎ, লাশটাকে জঙ্গলে গিয়ে ফেলে দাও।
স্যার, লাশটাকে ল্যাবে পাঠাবেন না?
আবার ল্যাব? এই কোটটাই তো ধার করে এনেছি রে। জঙ্গলে ফেলে দেওয়ার কারণ বুঝতে পারলে দয়া?
না স্যার।
চিলসুকুনের খাবার হবে। যে মাসিটাকে দেখে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
মনে হয় ওই বাড়িতেই কাজ করে। দয়া, অভিজিৎ, ঘরটা ভালো করে সার্চ করো, কিছু না কিছু পাবেই।
স্যার স্যার স্যার, এই কাঠের দিয়ে মনে হয় বাড়ি মেরেছিল মাথায়।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে অপরাধী এটা দিয়ে থেঁতো করে করে মেরেছে। যাক, এটা থেকেই ফিঙ্গারপ্রিন্ট টিঙ্গারপ্রিন্ট যা হয় যা হোক, নাও তো।
স্যার এই তো খুনির ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে।
আমাকে তাড়াতাড়ি দাও, ফোনে একটা অ্যাপ নামিয়েছি, এটা দিয়েই দেখা যাবে কার ফিঙ্গারপ্রিন্ট। দয়া, অভিজিৎ, দেখবে এসো খুনিকে।
স্যার খুনিটাকে ফোন দিয়ে কি করে ধরলেন?
অভিজিৎ, এটা মেড ইন চায়না ফোন। এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে খুনি চায়নার মধ্যেই থাকে। অভিজিৎ, আওয়াজটা শুনে কিছু বুঝতে পারলে?
হ্যাঁ স্যার শুনলাম, কিন্তু কিছু বুঝতে পারলাম না।
এর মানে চাকার নিচে কুকুর পড়েছিল।
এই দাঁড়া,
তুই কে রে?
আমি সিডিআই, থুকু থুকু সিআইডি। একে চেনো?
না না, চিনি না, চিনি না, চিনি না।
দয়া অভিজিৎ এসো।
হ্যাঁ স্যার, আসছি। হ্যালো, তাড়াতাড়ি পালা, তোকে সিআইডি খুঁজছে। কোথায় খুঁজছে? কোথায় খুঁজছে? তোর সামনে। আমি পালাচ্ছি।
অভিজিৎকে দৌড়াচ্ছে দেখো তো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
কিছু তো একটা গন্ডগোল আছে। দয়া অভিজিৎ তাড়াতাড়ি ধরো। আরে আমাকে না, ওকে ধরো। বল কেন দৌড়াচ্ছিলি?
আমি মানিনি, আমি মানিনি, যে মেরেছে তার কাছে আমি নিয়ে যাচ্ছি।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে এই সব কিছু জানে। বল কোন বাড়িটা?
এই বাড়িটা।
দয়া অভিজিৎ এই ঘরেই আছে, যাও ধরো। হ্যালো, আরে হ্যাঁ গো, বাসন মেজে দিয়ে এসেছি, কাপড়টাও কেচেছি, এবার রাখো।
স্যার ওরা তো গুলি চালাচ্ছে, আমরা কি করব?
হাতের সামনে যা আছে তাই তুলে মারো। ও তুমি?
ও এই সেই। হুম হুম।
হ্যাঁ, আমাদের খুব চিতে নিয়ে চলো। তুই হয়তো জানিস আমি কলা বিক্রি করতাম আগে। আমার কাস্টমারটাকে তুই কেন মারলি?
মানুষের কাছে টাকা ধার নিয়ে দিনের পর দিন ঘোরালে একটাই উপায় থাকে, সেটা হলো মৃত্যু।
কত টাকা নিয়েছিল তোর থেকে?
65 টাকা।
65 হোক বা 85, সিআইডির হাত থেকে আজ অব্দি কোনো ক্রিমিনাল বাঁচতে পারেনি।
স্যার, ওটা ক্রিমিনাল না, ওটা ক্রিমিনাল।
তো ভিডিওটা কেমন লাগলো?
কীরকম লাগলো সেটা প্লিজ কমেন্টে জানিয়ে দিও।
ভিডিওটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করো, আর কীরকম কীরকম ভিডিও তোমাদের দরকার সেটা কমেন্টে অবশ্যই জানিও।
আর এই রিয়াকশনটা কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
আর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তো ততক্ষণ পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো।
বাই।